Bangladesh স্বাধীন হওয়ার পর মাত্র তিপ্পান্ন বছরে প্রায় বারো লাখ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, যার মধ্যে শূন্য দশমিক চার নয় শতাংশ উদ্ধারের প্রস্তাব দিয়েছে বাংলাদেশ অর্থনীতি সমিতি, যার পরিমাণ হবে পাঁচ হাজার কোটি টাকা। সোমবার অর্থনীতি সমিতির অডিটোরিয়ামে বাংলাদেশ অর্থনীতি সমিতির বিকল্প বাজেট প্রস্তাবনা দু হাজার চব্বিশ পঁচিশ উন্নত Bangladesh অভিমুখী বাজেট শীর্ষক সংবাদ সম্মেলনে সমিতির সভাপতি ডক্টর কাজী খলীকুজ্জমান আহমদ এই তথ্য জানান। এছাড়া সম্মেলনে বলা হয়, দু হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত বিগত পঞ্চাশ বছরে Bangladesh এ সৃষ্ট মোট পুঞ্জীভূত কালো টাকার আনুমানিক পরিমাণ হবে এক কোটি বত্রিশ লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো কোটি টাকা। এতে আসন্ন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে কালো টাকার মাত্র শূন্য দশমিক নয় আট শতাংশ অর্থাৎ দশ হাজার কোটি টাকা উদ্ধারের সুপারিশ করা হয়েছে। এদিকে সমিতির সাবেক সাধারণ সম্পাদক ডক্টর জামাল উদ্দিন বলেন, অর্থনীতিকে পরিচালিত করে রাজনীতি, তাই কালো টাকা উদ্ধারে রাজনৈতিক সদিচ্ছা দরকার। এতে ডিজিটাল পেমেন্ট সিস্টেমে শতভাগ প্রয়োগ করতে পারলে কালো টাকার অবস্থান বের করা সম্ভব হবে বলে মন্তব্য করেন তিনি। এছাড়া দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এগারো লাখ পঁচানব্বই হাজার চারশো ছিয়াশি কোটি টাকার বিকল্প বাজেট প্রস্তাব করেছে অর্থনীতি সমিতি, যার আকার চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সরকারের বাজেটের চেয়ে এক দশমিক পাঁচ সাত গুণ বেশি। এতে বলা হয়, বাজেটের দশ লাখ চব্বিশ হাজার একশো বারো কোটি টাকা আসবে রাজস্ব থেকে এবং এক লাখ সত্তর হাজার সাতশো উনিশ কোটি টাকার ঘাটতি বৈদেশিক ঋণ ছাড়াই পূরণ করা সম্ভব হবে বলে সম্মেলনে জানানো হয়। I B T V U S A, New York.